BRAC এ চাকরি পেতে করণীয় কি, অর্থাৎ আমি BRAC এ চাকরি পেতে চাই বা করতে চাই, এটা কিভাবে সম্ভব? তো দেখুন, BRAC এ চাকরি পেতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলতে হবে এবং প্রস্তুতি নিতে হবে। আমি এই বিষয়ে কিছু টিপস আপনাদের দিব বা কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। আমার এক নম্বর আলোচনার পয়েন্ট হলো BRAC সম্পর্কে বিস্তারিত জেনে নিন। BRAC একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে কাজ করছে। BRAC এ চাকরি করতে চাইলে প্রথমেই সংস্থার মিশন, ভিশন, কার্যক্রম এবং মূল্যবোধ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। বিশেষ করে আপনি যে পদে আবেদন করছেন সেই পদ সম্পর্কে বিস্তারিত আপনি জেনে নিন। দ্বিতীয়ত বা দুই নম্বর হলো গোছানো সিভি তৈরি করুন। BRAC এর চাকরির জন্য একটি গোছানো পেশাদার সিভি জমা দিতে হবে। BRAC এর অফিসিয়াল ওয়েবসাইটে ই রিক্রুটমেন্ট সিস্টেমের মাধ্যমে সিভি জমা দিতে হয়। তাই সিভিতে আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা এবং আগ্রহের বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করুন। এবার আসেন তৃতীয়ত, লিখিত পরীক্ষার প্রস্তুতি। হুম লিখিত পরীক্ষা আগে কিন্তু লিখিত পরীক্ষা হবে। BRAC এর চাকরি প্রক্রিয়ায় সাধারণত একটি লিখিত পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষায় ইংরেজি, গণিত এবং যৌক্তিক বিশ্লেষণের দক্ষতা যাচাই করা হয়। তাই এই বিষয়গুলোর উপর ভালোভাবে প্রস্তুতি নিন। এবার আসেন চতুর্থত বা চার নাম্বার, ইন্টারভিউতে আত্মবিশ্বাসী হন। ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষায় শান্ত আত্মবিশ্বাসী থাকা খুবই গুরুত্বপূর্ণ। BRAC এমন একটি মানে এমন ব্যক্তিদের নিয়োগ দিতে চায় যারা ভুল থেকে শিখতে পারে এবং নতুন কিছু শেখার আগ্রহ রাখে। তাই ইন্টারভিউতে ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আপনার দক্ষতা অভিজ্ঞতা সুন্দরভাবে উপস্থাপন করুন। এবার আসুন পাঁচ নাম্বার, গ্রামীণ ও সুবিধা বঞ্চিত মানুষের সাথে কাজ করার মানসিকতা রাখুন। BRAC মূলত গ্রামীণ ও সুবিধা বঞ্চিত মানুষের উন্নয়নে কাজ করে। তাই আপনাকে গ্রামীণ পরিবেশে কাজ করার মানসিকতা রাখতে হবে এবং বৈষম্যমূলক আচরণ এড়িয়ে চলতে হবে। এবার আসুন ছয় নাম্বার পয়েন্ট আলোচনা করি, সেটা হচ্ছে অনলাইনে আবেদন করুন BRAC এর চাকরির বিজ্ঞপ্তি। সাধারণত বিশেষ করে যে BRAC এর চাকরি বিজ্ঞপ্তিগুলো, এগুলো কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ BRAC ডট নেট বা বিডি জবস ডট কমে প্রকাশ করা হয়। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখের আগেই আবেদন কিন্তু সম্পন্ন করবেন, একদম শেষ দিনের জন্য অপেক্ষা করবেন না, কারণ করলে আপনার সিভিটা নাও পৌঁছতে পারে, বিভিন্ন সমস্যা হইতে পারে। এবার আসেন সপ্তমত, প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতা অর্জন করুন। BRAC এর বিভিন্ন পদে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার প্রয়োজন হয়। সাধারণত স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হয় এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে ভালো হয়।
এছাড়া কমিউনিকেশন স্কিল, টিম ওয়ার্ক এবং সমস্যার সমাধানে দক্ষতা থাকা জরুরি। এবার আসুন আট নাম্বার, BRAC এর প্রকল্প ও বিভাগ সম্পর্কে জানুন। BRAC এর বিভিন্ন প্রকল্প ও বিভাগ যেমন মাইক্রোফাইন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য, জেন্ডার জাস্টিস, আইসিটি ইত্যাদি সম্পর্কে জানুন। আপনি যে বিভাগে কাজ করতে চান সে বিভাগের কাজের ধারা সম্পর্কে ধারণা রাখুন। অনেক সময় বাইরে থেকে সম্ভব না হলেও যদি কোনো রিলেটিভ থাকে তার মাধ্যমেও জানতে পারেন। এবার আসুন নয় নাম্বার, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সচেতন হন। BRAC এর নিয়োগ প্রক্রিয়ায় সাধারণত সিভি জমা, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ অন্তর্ভুক্ত থাকে। কিছু পদে সরাসরি ইন্টারভিউ হতে পারে, তাই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে প্রস্তুতি নিন। এবার আসুন দশ নাম্বার, ধৈর্য রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। BRAC একটি বড় প্রতিষ্ঠান এবং এখানে চাকরি পেতে কিছু সময় লাগতে পারে। যদি একবার চাকরি না পান তাহলে হতাশ না হয়ে আবার চেষ্টা করুন এবং আপনার দক্ষতা উন্নত করতে কাজ করুন। BRAC এ চাকরি পেতে কোনো মামা খালু ধরা লাগবে না। আমি শুধু রিকোয়েস্ট করব, ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ হবে। আল্লাহ হাফেজ।